মানুষের রাস্তাঘাটে চলার পথে মাঝে মাঝে কোনো দুর্ঘটনা ঘটে থাকে। ঠিক তেমনিভাবে মাদুলি বিলে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তায় একটি বাস মাদুলি বিলে ছিটকে পড়ে যায়। এতে আহত হবার খবর পাওয়া গেলেও নিহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। এই বাসটি যাত্রীতে পরিপূর্ণ ছিল। নরসিংদীর কোনো অঞ্চল থেকে গাজীপুরের কাপাসিয়ায় কোনো ওয়াজ মাহফিলে যাচ্ছিল যাত্রীরা, কিন্তু রাস্তা সুপ্রশস্ত থাকা সত্ত্বেও এবং রাস্তার একটি অংশে গর্ত থাকার পরিপ্রেক্ষিতে কোনো গাড়ির সাথে বা কোনো কিছুর সাথে সংঘর্ষ না ঘটেই বরং রাস্তা স্পিড থাকার জন্য বাসটির এবং এই বাসটির ড্রাইভারের এই রাস্তা সম্পর্কে পূর্ব অভিজ্ঞতা না থাকার ফলশ্রুতিতে দেখতে পাচ্ছেন যে এখানে একটি গর্ত ছিল, সেই গর্ততে লেগে সরাসরি মাদুলি বিলে যায় পড়ে এবং আল্লাহর রহমতে কারোই কোনো তেমন ক্ষয়ক্ষতি হয়নি। বাসটি এই অবস্থায় ছিল, যদি এই অবস্থায় না থাকতো, এখানে যদি উল্টে যেত তাহলে অনেক লোকেরই ক্ষতি হতো। আর এই ঘটনাটি ঘটেছে সনমানি ইউনিয়নের যে মাদুলি বিল রয়েছে, সেই মাদুলি বিল, যে মাদুলি রিল্যাক্স রয়েছে রেস্টুরেন্ট, তারই পূর্ব দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিয়ে ওই থানা থেকে গাড়ি চলে আসছে এটাকে উদ্ধার করার জন্য। আর এখানে এটা নিচ থেকে উঠানোর জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে এটাকে রাস্তার উপর নিয়ে আসা হবে। এই বাসটি বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে যদিও, কিন্তু এই দেখেন যে এই রাস্তাটি এখানে একটু নিচু রয়েছে। রাস্তাটি কিছুদিন আগে সম্প্রসারণ করা হয়েছে, যেহেতু এটাকে মাদুলি বিল, এই বিলের উপর দিয়ে সুবিশাল রাস্তা করা হয়েছিল এবং এই রাস্তা মাটির রাস্তা যেহেতু এবং বিলের উপর দিয়ে দুই সাইডে আবার প্রসারিত করা হয়েছিল, সেইটুকু অনেকটাই দেখতে পাচ্ছেন মাদুলি বিলের কি সুন্দর দৃশ্য। এবং মীর সেলিম ভাই এবং অ্যাডভোকেট রফিক ভাই এখানে এসে পড়ে যায় এবং তদারকি করতেছেন যাতে দ্রুত এই সমস্যার সমাধান হয়, কারণ দুই পাশে অনেক জ্যামজট লেগে গেছে। কারণ এখানে গাড়ি থাকার কারণে মানুষের আসা যাওয়ায় সমস্যা হচ্ছে এবং নিরাপত্তা বাহিনীর লোকজনও এখানে এসেছে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সারি সারি গাড়ি, কে দিবে কার আগে পারি সেই চিন্তায় মনস্থির। কিন্তু যেহেতু এখানে সমস্যার সম্মুখীন হয়েছে রাস্তার পাশে, এই রাস্তার পাশে এই দেখেন সেই গর্তটা, যেখানে হাই স্পিডে থাকার কারণে একদিকে হেলে যায় এবং ড্রাইভার সাহেব তার নিয়ন্ত্রণ রাখতে পারেনি, ফলশ্রুতিতে এই মাদুলি বিলে পড়ে যায়। তবে কোনো নিহত হবার খবর পাওয়া যায়নি, কেউ কয়েকজন আহত হয়েছে। Shamim Osman Bepari, মাদুলি বিল।